ভুলভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আমরা শিখব আঞ্চলিক আরবি শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে। ততক্ষণ আপনাদের সাথে আছে আমি ইমরান। শিখতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথমেই সবাহ আল খায়ের, সবাহ আল খায়ের শুভ সকাল, সবাহ আল খায়ের শুভ সকাল। এখানে সিন বলবেন না, সোয়াদ, এটা হবে সদ, সবা হা, এটা হা হবে না। সবাহ আল খায়ের, সবাহ আল খায়ের শুভ সকাল। তারপরে শব্দ হচ্ছে মাসা আল খায়ের, এটা মাসা হাল নাই, এটা হবে মাসা আল খায়ের, মাসা আল খায়ের, মাসা আল খায়ের শুভ সন্ধ্যা, মাসা আল খায়ের শুভ সন্ধ্যা। পরের শব্দ হচ্ছে তাবান, ক্লান্ত। এটা তা আইন বা আলিফ নুন, তাবান, তাবান ক্লান্ত, তাবান ক্লান্ত, তাবান, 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 তাবান অর্থ ক্লান্ত। আপনারা উচ্চারণগুলা শেখার চেষ্টা করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন এবং বলারও চেষ্টা করবেন সাথে সাথে, তাহলে আপনাদের উচ্চারণ শুদ্ধ হবে। এখানে এখানে আজনবীরা তাবান, তাবান বলে, আসলে শুদ্ধ উচ্চারণ হবে তাবান, আনা তাবান, তাবান। মানে আমরা যারা এখনও নতুন আছি, মানে তারা সৌদিদের মতো উচ্চারণ করতে পারবো না, তারা যেভাবে খুব সুন্দরভাবে উচ্চারণ করে, কিন্তু আমরা আরবি হুরুফগুলা সুন্দরভাবে উচ্চারণ করার চেষ্টা করব। তাবান ক্লান্ত, আতশান পিপাসার্ত, আতশান আইন ত শিন আলিফ নুন, আতশান পিপাসার্ত, আতশান পিপাসার্ত। জাওআন ক্ষুধার্ত, জাওআন ক্ষুধার্ত, জাওআন আইন আলিফ নুন আন, জাওআন, জাওআন ক্ষুধার্ত, জাওআন আনা জাওআন ক্ষুধার্ত। অনেকে জুয়ান বলেন, এটা জুয়ান হবে না তো, জাওআন ক্ষুধার্ত। মুতাহাইয়র বিভ্রান্ত, মুতাহাইয়র বিভ্রান্ত, মুতাহাইয়ির বিভ্রান্ত, মুতাহাইয়ির বিভ্রান্ত। দাঈফ, দাঈফ অর্থ দুর্বল, দাঈফ দাদ আইন ইয়াফা, দাঈফ দুর্বল, দাঈফ, দাঈফ, দাঈফ দুর্বল। সব, সব কঠিন, সব কঠিন, সব কঠিন। সোয়াদ আইন বা, স স সব কঠিন, সব কঠিন। সাহল, সাহল সহজ, সাহ এটা সিন, সাহ, সাহল, সাহ সহজ, সাহ সহজ, সিন হা লাম, সাহ সহজ। তারপরে শব্দ হচ্ছে তওয়িল দীর্ঘ বা লম্বা, তওয়িল, তওয়িল, তোয়া ওয়াও ইয়া লাম, তওয়িল, তাওয়িল, তাওয়িল দীর্ঘ বা লম্বা, তাওয়িল, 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 তাওয়িল দীর্ঘ বা লম্বা, তাওয়িল দীর্ঘ বা লম্বা, তাওয়িল দীর্ঘ বা লম্বা। তারপরে শব্দ হচ্ছে সহেহ, সহেহ অর্থ হচ্ছে সঠিক, সহ সত্য, সহেহ সঠিক, সহেহ সঠিক, সহ সহ অর্থ হচ্ছে সত্য। এখানে হচ্ছে শব্দটা সহেহ, সহেহ সঠিক, সহেহ সঠিক। তারপরে শব্দ হচ্ছে দয়েগ, দয়েগ অর্থ সংকীর্ণ, বদ ইয়া কাফ। সৌদির আঞ্চলিক আরবিতে তারা কাফকে গাফ বলে, এই জন্য উচ্চারণটা হবে দয়েগ, দয়েগ, দয়েগ অর্থ সংকীর্ণ, দয়েগ সংকীর্ণ, দয়েগ সংকীর্ণ। সিলেটের ভাষায় মানে সিফা, সিফা সিফি বা এখানে সংকীর্ণ মানে ছোটো, খুবই ছোটো জায়গায় এরকম সংকীর্ণ, দয়েগ সংকীর্ণ। তো যাই হোক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ। ইমরানের লগে থাকুক, মা আসসালাম। Abar Dekho, আবার শেখো।